আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটি হয়তো আপনি কখনো গভীরভাবে ভেবে দেখেননি। আমরা অনেক সময় আমাদের পুরাতন কাপড়, ব্যবহার করা পোশাক, নামাজ পড়া জামা কিংবা দৈনন্দিন জীবনে ব্যবহৃত কাপড় গরিব মানুষকে দান করে থাকি। অনেকে মনে করেন এতে অনেক সোয়াব আছে, আবার অনেকে ভয় পান নিজের পুরাতন কাপড় দান করলে কোনো গুনাহ হয় না তো। ইসলাম আসলে কি বলে এই বিষয়ে? এই প্রশ্নের সঠিক উত্তর না জানার কারণে অনেক মুসলমান আজ দ্বিধায় ভুগছেন। কারো মনে সন্দেহ জন্মায়, আমি যে কাপড়টি দান করলাম সেটা কি আল্লাহ কবুল করবেন? আবার কেউ ভাবেন পুরাতন কাপড় দেওয়া কি গরিবকে অপমান করার শামিল? এই ভিডিওতে আজ আমরা কুরআন ও সহি হাদিসের আলোকে একদম পরিষ্কারভাবে জানব, নিজের পুরাতন কাপড় দান করলে গুনাহ হয় নাকি এতে রয়েছে বড় সোয়াবের সুযোগ। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের এই আলোচনা আপনার দান করার নিয়ত, আপনার ইবাদতের মান এবং আপনার আখিরাতের ফলাফলের সাথে সরাসরি জড়িত। অনেক সময় আমরা ভালো কাজ করতে গিয়ে অজান্তেই ভুল নিয়ত করে ফেলি, যার কারণে সেই ভালো কাজটি আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। আবার অনেক সময় আমরা ছোট মনে করে যেই আমলকে গুরুত্ব দিই না, সেই আমলই কিয়ামতের দিন আমাদের নাজাতের কারণ হয়ে দাঁড়ায়। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে শোনেন, তাহলে ইনশাআল্লাহ আজ থেকে আপনার দান করার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, যদি ইসলামিক জ্ঞান ভিত্তিক এমন গুরুত্বপূর্ণ ভিডিও ভালো লাগে তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, কারণ একটি লাইক আমাদেরকে আরও বেশি মানুষ পর্যন্ত সত্য পৌঁছে দিতে সাহায্য করে। আপনার মতামত কিংবা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন, আমি প্রতিটি কমেন্ট পড়ে থাকি। ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সাথে। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কেউ একটি গুরুত্বপূর্ণ আমল শিখে নিতে পারে। আর যদি এখনও আমাদের channel Islamic Mind Power subscribe না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন, যাতে ইসলামের আলোকে বাস্তব জীবন বদলে দেওয়া এমন প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আর দেরি না করে কুরআন ও হাদিসের আলোকে আজকের মূল আলোচনায় প্রবেশ করি এবং জেনে নিই, নিজের পুরাতন কাপড় দান করলে আসলে গুনাহ হয় নাকি এতে রয়েছে বড় সোয়াবের সুযোগ।
প্রথমেই আমাদের বুঝতে হবে ইসলাম দানের বিষয়টিকে কিভাবে দেখে এবং আল্লাহ তাআলা দান করার ক্ষেত্রে কোন বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। অনেক মানুষ মনে করেন দান মানেই নতুন জিনিস দিতে হবে, পুরাতন জিনিস দিলে তা গুনাহের পর্যায়ে পড়ে যাবে। কিন্তু ইসলাম এই বিষয়টিকে এত সরলভাবে দেখে না। ইসলামে দানের মূল ভিত্তি হচ্ছে নিয়ত, মানসিকতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেছেন, লন তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অর্থাৎ তোমরা কখনোই পূর্ণ নেকি লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তা থেকে দান না করো যা তোমরা ভালোবাসো। এই আয়াত থেকে একটি বিষয় পরিষ্কারভাবে বোঝা যায়, দান কবুল হওয়ার জন্য জিনিসটি নতুন না পুরাতন সেটি মুখ্য বিষয় নয়, বরং সেই জিনিসটি দানকারীর কাছে মূল্যবান কিনা সেটাই আসল। আপনি যদি এমন একটি কাপড় দান করেন যেটি আপনি এখনও পরতে পারেন, যেটি পরিষ্কার, ব্যবহারযোগ্য এবং অন্য একজন মানুষের সম্মানের সাথে পরার যোগ্য, তাহলে সেটি পুরাতন হলেও তা আল্লাহর কাছে দানের মর্যাদা পায়। কিন্তু যদি আপনি এমন কাপড় দান করেন যেটি আপনি নিজেই আর পরতে চান না, ছেঁড়া, ময়লা, ব্যবহার অনুপযোগী অথবা শুধু ঘর খালি করার উদ্দেশ্যে দিচ্ছেন, তাহলে সেখানে দানের সোয়াব নিয়ে প্রশ্ন থেকেই যায়। আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুশো সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা যা উপার্জন করো তার উত্তম অংশ থেকে ব্যয় করো এবং নিকৃষ্ট জিনিস দানের উদ্দেশ্যে বেছে নিও না যা তোমরা নিজেরা গ্রহণ করতে রাজি নও। এই আয়াতটি আমাদেরকে খুব পরিষ্কারভাবে শিক্ষা দেয় যে এমন জিনিস দান করা যাবে না যা নিজে গ্রহণ করতে লজ্জা বোধ করি বা অপছন্দ করি। এখন প্রশ্ন আসে, পুরাতন কাপড় কি সবসময় নিকৃষ্ট? এর উত্তর হল না। পুরাতন কাপড় যদি পরিষ্কার থাকে, ভালো অবস্থায় থাকে এবং দানকারী নিজে প্রয়োজনে তা পরতে রাজি থাকে, তাহলে সেটি কখনোই নিকৃষ্ট হিসেবে গণ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পুরাতন কাপড় দান করেছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো জিনিস অপচয় করতেন না যা অন্যের উপকারে আসতে পারে। তিনি কখনও নিজের ব্যবহৃত কাপড়, জুতা কিংবা আসবাবপত্র অভাবীদের দিয়ে দিতেন যদি তা ব্যবহারযোগ্য হতো। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের জন্য বড় দলিল। যদি পুরাতন কাপড় দান করা গুনাহ হতো, তাহলে নবীজি কখনোই তা করতেন না। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত আমল নিয়তের ওপর নির্ভরশীল। এই হাদিস অনুযায়ী আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন অভাবী মুসলমানের কষ্ট লাঘব করার জন্য নিজের পুরাতন কিন্তু ভালো কাপড় দান করেন, তাহলে সেই দান ইনশাআল্লাহ সোয়াবের কাজ হবে। কিন্তু যদি আপনার নিয়ত হয় লোক দেখানো, নিজেকে দয়ালু প্রমাণ করা অথবা এমন কাপড় দিয়ে গরিব মানুষকে ছোট করা, তাহলে সেই দান সোয়াব তো দূরের কথা, বরং গুনাহের কারণ হয়ে যেতে পারে।
ইসলাম কখনোই গরিব মানুষকে অপমান করার অনুমতি দেয় না। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে অপমান করে, আল্লাহ কেয়ামতের দিন তাকে অপমান করবেন। সুতরাং এমন পুরাতন কাপড় দান করা যা গ্রহণকারীর সম্মান ক্ষুণ্ণ করে, তা ইসলাম সমর্থন করে না। আরেকটি বিষয় আমাদের বুঝতে হবে, সব মানুষের সামর্থ্য একরকম নয়। যে ব্যক্তি নতুন কাপড় কেনার সামর্থ্য রাখে না, তার জন্য একটি পরিষ্কার ভালো পুরাতন কাপড়ও বড় নেয়ামত। ইসলাম বাস্তববাদী ধর্ম। ইসলাম মানুষের বাস্তব পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে বিধান দেয়। এই কারণে ইসলাম কখনো বলেনি যে শুধু নতুন জিনিসই দান করতে হবে, বরং ইসলাম বলেছে সাধ্যমতো উত্তম জিনিস থেকে দান করতে হবে। অনেক সাহাবী ছিলেন যারা নিজের ব্যবহৃত পোশাক দান করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তা অনুমোদন করেছেন। এতে প্রমাণিত হয়, পুরাতন কাপড় দান করা নিজেই গুনাহ নয়, বরং সেটি কি অবস্থায় দান করা হচ্ছে এবং কি নিয়তে দান করা হচ্ছে সেটাই মূল বিষয়। আরেকটি কোরআনের শিক্ষা হল, দান করার সময় অহংকার করা যাবে না এবং দানের মাধ্যমে কষ্ট দেওয়া যাবে না। সূরা আল-বাকারা দুশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা দানের পর তা স্মরণ করিয়ে দিয়ে বা কষ্ট দিয়ে তোমাদের দানকে নষ্ট করো না। অর্থাৎ আপনি যদি পুরাতন কাপড় দান করেন এবং পরে সেই গরিব মানুষকে খোটা দান অথবা বলেন যে আমি তোমাকে পুরাতন কাপড় দিয়েছি, তাহলে সেই দান সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। সুতরাং প্রথম পয়েন্টের সার কথা হল, পুরাতন কাপড় দান করা নিজেই গুনাহ নয়, বরং যদি তা ভালো, পরিষ্কার, ব্যবহারযোগ্য এবং আল্লাহর সন্তুষ্টির নিয়তে দেওয়া হয়, তাহলে তা কোরআন ও হাদিস অনুযায়ী সোয়াবের কাজ। কিন্তু যদি তা নিকৃষ্ট, অব্যবহারযোগ্য বা অপমানের উদ্দেশ্যে দেওয়া হয়, তাহলে সেটি দান হিসেবে গ্রহণযোগ্য নয় এবং গুনাহের আশঙ্কা থেকে যায়।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল, পুরাতন কাপড় দান করার ক্ষেত্রে দানগ্রহীতার সম্মান, মর্যাদা ও অনুভূতির বিষয়টি ইসলাম কিভাবে দেখে। ইসলাম শুধু দান করতে বলেনি, বরং দানের মাধ্যমে যেন কারো আত্মসম্মান ক্ষুণ্ণ না হয় সেদিকেও সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। অনেক মানুষ না বুঝেই এমনভাবে পুরাতন কাপড় দান করেন যার মাধ্যমে গরিব মানুষটি নিজেকে ছোট, লাঞ্ছিত ও অপমানিত মনে করে। এখানেই দান সওয়াবের বদলে গুনাহে পরিণত হওয়ার আশঙ্কা তৈরি হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বারবার মানুষের সম্মান রক্ষা করার কথা বলেছেন। সূরা আল হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, কোনো সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয় যে কাউকে ছোট করে দেখার অধিকার কোনো মুসলমানের নেই, সে ধনী হোক বা গরিব হোক। যখন আপনি কাউকে পুরাতন কাপড় দান করছেন, তখন যদি আপনার আচরণ, ভাষা বা দানের ধরন এমন হয় যাতে সে নিজেকে নিচু মনে করে, তাহলে সেটি ইসলামের দৃষ্টিতে মারাত্মক ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াহকিরুহু। অর্থাৎ একজন মুসলমান আরেক মুসলমানের ভাই, সে তাকে জুলুম করবে না এবং তাকে তুচ্ছ মনে করবে না।
এই হাদিস স্পষ্টভাবে বলে দেয়, দান করার সময় যদি দান গ্রহীতাকে তুচ্ছ ভাবা হয়, তাহলে তা ইসলামের শিক্ষা বিরোধী। অনেকে পুরাতন কাপড় দান করার সময় এমন কথা বলেন, যেমন, এটা তো পুরাতন আর আমার কাজে লাগবে না, তাই তোমাকে দিলাম। এই ধরনের কথা সরাসরি দান গ্রহীতার অন্তরে আঘাত করে এবং তার সম্মান নষ্ট করে। ইসলাম এমন দানকে কখনোই উৎসাহ দেয় না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার সময় এতটাই বিনয়ী ছিলেন যে দানগ্রহীতা বুঝতেই পারত না কে দাতা আর কে গ্রহীতা। হাদিসে এসেছে, নবীজি ডান হাতে যা দান করতেন বাম হাতও যেন তা না জানে, এমন গোপনীয়তা ও সম্মানের সাথে দান করার শিক্ষা দিয়েছেন। এখন প্রশ্ন আসে, পুরাতন কাপড় কিভাবে সম্মানের সাথে দান করা যায়? ইসলামের দৃষ্টিতে পুরাতন কাপড় দান করতে হলে প্রথম শর্ত হল কাপড়টি পরিষ্কার, ধোয়া, ভালোভাবে ভাঁজ করা এবং ব্যবহারযোগ্য হতে হবে। ময়লা, দাগযুক্ত, ছেঁড়া কিংবা দুর্গন্ধযুক্ত কাপড় দান করা সরাসরি গরিবের সম্মানহানি। এ ধরনের কাপড় দান করলে তা দান নয়, বরং নিজের আবর্জনা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার শামিল। আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুইশো সাতষট্টি নম্বর আয়াতে স্পষ্টভাবে নিষেধ করেছেন এমন নিকৃষ্ট জিনিস দান করতে যা তোমরা নিজেরা গ্রহণ করতে রাজি নও। এখানে আল্লাহ আমাদের বিবেককে প্রশ্ন করেছেন, যে জিনিস তুমি নিজে নিতে লজ্জা পাও সেটা কিভাবে অন্যকে দিতে পারো? আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দানের ভঙ্গি। আপনি যদি কাউকে পুরাতন কাপড় দেন প্রকাশ্যে সবার সামনে, তাকে লাইনে দাঁড় করিয়ে বা আলাদা করে চিহ্নিত করে, তাহলে সেটি তার আত্মসম্মানে আঘাত হানতে পারে। ইসলাম চায় দান এমনভাবে হোক যাতে দান গ্রহীতার সম্মান অটুট থাকে। এই কারণেই জাকাত, সদকা গোপনে দেওয়াকে উত্তম বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোপনে দেওয়া সদকা আল্লাহর গজবকে নিভিয়ে দেয়। এই হাদিস থেকে বোঝা যায়, দান যত গোপন ও সম্মানজনক হবে তত বেশি সওয়াব হবে। পুরাতন কাপড় দান করার ক্ষেত্রে আরেকটি বিষয় হল, দানের নিয়ত যেন করুণা নয় বরং ভাইত্বের হয়। ইসলাম দানের মাধ্যমে দাতা ও গ্রহীতার মধ্যে শ্রেণী বিভাগ তৈরি করতে চায় না, বরং ইসলাম শেখায়, আজ তুমি দিচ্ছ, কাল তুমিও নিতে পারো। এই বিনয় যদি দানের মধ্যে না থাকে, তাহলে সেই দান আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। অনেক সময় দেখা যায় মানুষ পুরাতন কাপড় দান করে ছবি তোলে, ভিডিও বানায়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এখানে দান গ্রহীতার মুখ, অবস্থা ও দারিদ্র্য সবাইকে দেখানো হয়। এটি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর, কারণ এতে একদিকে রিয়া হয়, অন্যদিকে গরিব মানুষের সম্মান প্রকাশ্যে নষ্ট করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিয়ার উদ্দেশ্যে আমল করবে, আল্লাহ কেয়ামতের দিন তাকে সবার সামনে অপমান করবেন। সুতরাং পুরাতন কাপড় দান করে যদি নিজের নাম, ছবি বা দান প্রচারের উদ্দেশ্য থাকে, তাহলে সেই দান সওয়াবের বদলে শাস্তির কারণ হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দান গ্রহীতার প্রয়োজন বোঝা। সব গরিব মানুষ একই রকম নয়। কারো হয়তো নতুন কাপড়ের প্রয়োজন বেশি, কারো আবার ভালো পুরাতন কাপড়ই যথেষ্ট।
ইসলাম চায় দান হোক প্রয়োজন ভিত্তিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মানুষের প্রয়োজন বুঝে দান করতেন। সুতরাং পুরাতন কাপড় দান করার আগে যদি ভাবা হয়, এই কাপড়টি কি সত্যি তার কাজে আসবে, সে কি এটি সম্মানের সাথে পরতে পারবে, তাহলে সেই দান নিঃসন্দেহে সওয়াবের কাজ হবে। এই পয়েন্টের সার কথা হল, পুরাতন কাপড় দান করা তখনই সওয়াবের কাজ হবে যখন তা দান গ্রহীতার সম্মান, মর্যাদা ও অনুভূতি রক্ষা করে দেওয়া হবে। আর যদি দানের মাধ্যমে কাউকে ছোট করা হয়, লজ্জায় ফেলা হয় বা প্রকাশ্যে অপমান করা হয়, তাহলে সেই দান ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয় এবং গুনাহের আশঙ্কা তৈরি হয়।
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, পুরাতন কাপড় দান করার মাধ্যমে সওয়াব বৃদ্ধি পাবে নাকি গুনাহের আশঙ্কা তৈরি হবে। এটি নির্ভর করে দানের উদ্দেশ্য, দান করার সময়কার মানসিকতা এবং আল্লাহর কাছে জবাবদিহির অনুভূতির ওপর। ইসলাম আমাদেরকে শুধু বাহ্যিক আমলের দিকে তাকাতে বলেনি, বরং অন্তরের অবস্থা, নিয়ত ও তাকওয়াকেই আসল মানদণ্ড হিসেবে নির্ধারণ করেছে। অনেক মানুষ পুরাতন কাপড় দান করেন শুধুমাত্র ঘর পরিষ্কার করার জন্য, আলমারি খালি করার জন্য বা নিজের অপ্রয়োজনীয় জিনিস ঝেড়ে ফেলার উদ্দেশ্যে। এই ধরনের দানের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টির নিয়ত না থাকে, তাহলে তা দান হিসেবে গণ্যই হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত আমল নিয়তের ওপর নির্ভরশীল। এই হাদিস অনুযায়ী আপনি যদি পুরাতন কাপড় দান করেন এই নিয়তে যে আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার শকর আদায় করবেন এবং একজন অভাবীর উপকার করবেন, তাহলে সেই দান ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। কিন্তু যদি নিয়ত হয় অহংকার, লোক দেখানো বা নিজের অপ্রয়োজনীয় বোঝা অন্যের কাঁধে চাপিয়ে দেওয়া, তাহলে সেই দান আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। আল্লাহ তালা সূরা আল ইনসানের নয় নম্বর আয়াতে সৎ বান্দাদের গুণ বর্ণনা করে বলেছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআহু ওয়ালা শুকুরা, অর্থাৎ আমরা তোমাদেরকে খাওয়াই কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতাও চাই না। এই আয়াতটি দানের নিয়তের ব্যাপারে অত্যন্ত শক্তিশালী দলিল। এখানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দান এমন হতে হবে যেখানে দাতা কোনো বিনিময়, প্রশংসা বা সামাজিক মর্যাদা আশা করবে না। পুরাতন কাপড় দান করার ক্ষেত্রেও এই নীতিই প্রযোজ্য। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দানের সময় আল্লাহকে ভয় করার অনুভূতি থাকা। অনেক সময় মানুষ পুরাতন কাপড় দান করে মনে করে যেহেতু এটা দান, সুতরাং যেভাবেই দেই না কেন সমস্যা নেই। কিন্তু ইসলাম এই অবহেলাকে সমর্থন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে এমনভাবে ভয় করো যেন তোমরা তাকে দেখছ, আর যদি তা সম্ভব না হয় তবে অন্তত এটুকু মনে রেখো যে তিনি তোমাদের দেখছেন।
এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, আপনি যে কাপড়টি দান করছেন সেটি দেওয়ার মুহূর্তেও আল্লাহ আপনাকে দেখছেন। আপনি যদি মনে মনে ভাবেন এটা তো পুরাতন, যাক যেভাবে হোক দিয়ে দিই, তাহলে সেই অবহেলা আপনার আমলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কৃতজ্ঞতা ও শকরের মানসিকতা। ইসলাম চায় মানুষ যা দান করবে তা দানের মাধ্যমে নিজের নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে। আপনি যদি পুরাতন কাপড় দান করার সময় মনে করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এতটা দিয়েছেন যে আমি এখনও দান করতে পারছি, তাহলে এই অনুভূতি আপনার দানকে সওয়াবে পরিণত করবে। কিন্তু যদি মনে হয় আমি বড় মানুষ, আমার পুরাতন জিনিস পেলেই গরিবদের চলবে, তাহলে এই অহংকার আপনার দানকে ধ্বংস করে দেবে। আল্লাহ তাআলা সূরা লুকমানের আঠারো নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো অহংকারী ও আত্মগর্বিত মানুষকে ভালোবাসেন না। এই আয়াত আমাদেরকে সতর্ক করে দেয় যে দানের মধ্যে অহংকার ঢুকে পড়লে সেই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য থাকে না। আরেকটি বিষয় হল পুরাতন কাপড় দান করার মাধ্যমে সম্পর্ক ও ভালোবাসা তৈরি করা। ইসলাম দানকে শুধু অর্থনৈতিক সাহায্য হিসেবে দেখে না, বরং এটি হৃদয়ের সম্পর্ক গড়ে তোলার একটি মাধ্যম। আপনি যদি আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে কাউকে পুরাতন কাপড় দেন এবং তার দোয়া চান, তাহলে সেই দান আপনার জন্য রহমতের দরজা খুলে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব ও মিসকিনদের দোয়া ফিরিয়ে দিও না, কারণ তাদের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। সুতরাং পুরাতন কাপড় দান করে যদি আপনি একজন অভাবীর মুখে হাসি ফোটাতে পারেন এবং তার অন্তর থেকে দোয়া বের হয়, তাহলে সেটি আপনার আখেরাতের জন্য বিশাল পুঁজি হয়ে যাবে। এই পয়েন্টের শেষ কথা হল, পুরাতন কাপড় দান করা কখনোই স্বয়ংক্রিয়ভাবে গুনাহ নয়, বরং এটি আপনার জন্য সওয়াব কিংবা গুনাহ দুয়ের যে কোনো একটির কারণ হতে পারে। সবকিছু নির্ভর করে আপনার নিয়ত, আপনার আচরণ, আপনার তাকওয়া এবং আল্লাহর সন্তুষ্টিকে কতটা গুরুত্ব দিচ্ছেন তার ওপর। যদি আল্লাহকে ভয় করে শুদ্ধ নিয়তে, সম্মানের সাথে, কৃতজ্ঞ হৃদয়ে পুরাতন কাপড় দান করা হয়, তাহলে ইনশাআল্লাহ সেই দান কোরআন ও হাদিস অনুযায়ী বড় সওয়াবের আমল হিসেবে গণ্য হবে।
এই পুরো আলোচনা থেকে আমরা একটি বিষয় খুব পরিষ্কারভাবে বুঝতে পারি যে ইসলাম কখনোই অন্ধভাবে কোনো কাজকে গুনাহ বা সওয়াব বলে ঘোষণা দেয় না, বরং কাজের পেছনে নিয়ত, মানসিকতা এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যই আসল মানদণ্ড। নিজের পুরাতন কাপড় দান করা নিজেই গুনাহ নয়, আবার এটাকে স্বয়ংক্রিয়ভাবে সওয়াবও বলা যায় না। আপনি কি দিচ্ছেন, কি অবস্থায় দিচ্ছেন, কাকে দিচ্ছেন এবং কেন দিচ্ছেন, এই চারটি প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে আপনার দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে নাকি প্রত্যাখ্যাত হবে।
আজ আমরা কুরআন ও সাহি হাদিসের আলোকে জানলাম, যদি পুরাতন কাপড় পরিষ্কার, ব্যবহারযোগ্য এবং সম্মানের সাথে দেওয়া হয়, আর নিয়ত যদি হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তাহলে সেই দান ইনশাআল্লাহ বড় সওয়াবের কারণ হবে। কিন্তু যদি সেই দানের মধ্যে থাকে অবহেলা, অহংকার, লোক দেখানো কিংবা গরিব মানুষকে ছোট করে দেখার মানসিকতা, তাহলে সেই দান আল্লাহর কাছে কোনো মূল্যই রাখে না, বরং গুনাহের আশঙ্কা তৈরি হয়। আমাদের মনে রাখতে হবে, আজ যে মানুষটি দান গ্রহণ করছে, আগামীকাল আল্লাহ চাইলে সেই দানকারী হতে পারে, আর আজ যে দান করছে আগামীকাল সেই গ্রহণকারী হয়ে যেতে পারে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, সম্পদ ক্ষণস্থায়ী, কাপড়ও ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কাছে কবুল হওয়া একটি নিয়ত চিরস্থায়ী। সুতরাং আমাদের উচিত প্রতিটি দান করার আগে নিজেকে প্রশ্ন করা, আমি কি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি, নাকি নিজের অহংকারকে খুশি করার জন্য দিচ্ছি? আমি কি এমন কিছু দিচ্ছি যা আমি নিজেও প্রয়োজনে গ্রহণ করতে পারতাম? আমি কি দানের মাধ্যমে কারো সম্মান রক্ষা করছি, নাকি অজান্তেই আঘাত দিচ্ছি? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর যদি আমরা নিজের কাছে দিতে পারি, তাহলেই আমাদের দান সত্যিকার অর্থে ইবাদতে পরিণত হবে। বন্ধুরা, এই দুনিয়ায় আমরা অনেক কিছু রেখে যাব, ঘর, গাড়ি, কাপড়, সম্পদ, কিন্তু কেয়ামতের দিন এগুলোর কিছুই সঙ্গে যাবে না। যা যাবে তা হলো আমাদের নিয়ত, আমল এবং মানুষের উপকার করার মাধ্যমে অর্জিত আল্লাহর সন্তুষ্টি। হয়তো একটি পুরাতন কাপড় যা আপনি আন্তরিকতার সাথে দান করেছেন, সেই কাপড়ই কেয়ামতের দিন আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। আবার সেই একই কাপড় যদি অহংকার আর অবহেলার সাথে দেওয়া হয়, তাহলে সেটিই আপনার জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ আমাদের সবাইকে শুদ্ধ নিয়তে দান করার তাওফিক দান করুন, আমাদের অন্তরকে অহংকার থেকে মুক্ত করুন এবং আমাদের দানকে আমাদের নাজাতের কারণ বানিয়ে দিন। আমিন।